বন্ধুরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে যে ভিডিওটা দেখলাম, যে যে আজকে নয় গতকালের ভিডিওটা, যে কলকাতা চষে বেড়ালো, ঠিক আছে, তারপরেও আরেকটা ভিডিও গেছে, মানে এসছে আর কি গামলা, সেটা নিয়ে আমার ভিডিও করা হয়ে গেছে। এটা নিয়ে কেন বলছি, এই যে কলকাতা চষে বেড়ালো, এটা কিন্তু প্রথমবার নয়, ও কিন্তু বহুবার বহু জায়গা চষে বেরিয়েছে। যেমন ধরো আমরা ভেবেছি অযোধ্যাতেই কিন্তু ওর হানিমুন হয়েছে, বাট অযোধ্যাতে কিন্তু ওর হানিমুন হয়নি, ওর হানিমুন কিন্তু হয়েছে দীঘাতে। সেটা কিভাবে প্রমাণ পেলাম? হুম, অবশ্যই বলবো তোমাদেরকে। তার আগে এই যে মায়ের মানে এত ঘোরাফেরা, কেনাকাটা, খাওয়া দাওয়া সব কিছু হচ্ছে, আজকেও দেখলাম তোমার আংটি বানাতে গেল, চুড়িদার পাল্টাতে গেল, তারপরে অনেক অনেক বাইরের কাজ সেরে আসলো ভর দুপুরবেলা। কিন্তু যেটা নিয়ে সবাই বলছে ওকে ডাক্তার দেখানোর কথা, সেটা ও দেখাচ্ছে না। তোমাদের কি মনে হয় যে ডাক্তার কি ও সত্যিই দেখায়নি? চুলগুলো এপাশ দিয়ে পুরো উঠে যাচ্ছে, দেখতে পেয়েছো যখন আজকে বেরোচ্ছিল টেনে চুল বেঁধেছিল, চুলগুলো পুরো ওপা মানে এপাশ ওপাশ দুপাশ দিয়ে চুলগুলো পুরো উঠে যাচ্ছে। তার জন্য তেল মালিশ হচ্ছে, তার জন্য তুলসী মাথায় মাখছে, কত কি করছে। কিন্তু এই যে একটা চর্ম রোগ, সেটার জন্য তোমাদের কি মনে হয় ও ডাক্তার দেখায়নি? আমার কিন্তু একেবারেই মনে হয় না। আমার মনে হয় ও ডাক্তার দেখিয়েছে এবং ডাক্তার এমন কিছু বলেছে যেটাও আমাদের সামনে বলতে পারছে না, আন্ডার ট্রিটমেন্ট ও আছে হয়তো হয়তো। তো যাই হোক, কেননা দেখো ভিউয়ার্সরা যখন ভালোবাসে না, ভালোবেসেও কেউ বলে, আমরা দেখো আমরা ওকে নিয়ে ওর বিরুদ্ধে ভিডিও করি মানে এই নয় যে ওর খারাপ হোক বা ওর আমরা জাতশত্রু চিরশত্রু, তা কিন্তু নয়। যারা ওকে ভালোবাসে তারাও যেমন চায় ওর ট্রিটমেন্ট হোক, আর আমরা যারা ওকে ভালোবাসি না, আগে বাসতাম, তারাও কিন্তু চাই ওর ট্রিটমেন্ট হোক। এবার প্রশ্ন আসছে, আগে বাসতাম এখন কেন বাসি না? সেটা সবাই আশা করি জানো। অনেকেই আগে বাসতে এখন কেন বাসো না, সেটাও একই কারণ সবার, যে একটা মা কি করে পারে একটা দুধের সন্তানকে কষ্ট দিতে। স্বামীকে ছেড়ে আসাই যায়, পাঁচটা বছর সংসার করেছে, এমন কি অনেকে তো পনেরো বছর কুড়ি বছর সংসার করার পরেও ডিভোর্স হয়ে যায়, বনিবনা হয় না, ডিভোর্স হয়ে যায়। কিন্তু একটা বাচ্চা সে তো কোনো মানে কি বলবো অন্যায় করেনি, অপরাধ করেনি, তার সঙ্গে অবিচার করা হয়েছে, সেই জন্যই আমরা অনেকে ওর প্রতি ভালোবাসাটা কমিয়ে দিয়েছি। কিন্তু ওকে সদুপদেশ দেবো না সেটা তো কখনোই নয়। তো সেই জন্যই হচ্ছে ওর চামড়ার ট্রিটমেন্ট করতে ভালো মন্দ সবাই কিন্তু ওকে বলে। আমার মনে হয় ট্রিটমেন্ট ও অলরেডি করেছে, যেটা আমার মনে হয়। তো যাই হোক, জানি না আমার সঙ্গে কজন একমত। এবার কিছু কিছু কমেন্ট আমাদের কাছে আসে, যেই কমেন্টের ভিত্তিতে পরে দেখা যায় সত্যিই কিন্তু কমেন্টগুলো সত্যি। যেমন দেখো এই যে বসিরহাটে ফোকলাকে আর গামলাকে বাইকে দেখা গেছে, রানিং বাইকে চলে যাচ্ছে ওরা, এটা কিন্তু সত্যি হলো, সত্যি ওরা বসিরহাট কিন্তু কোর্টে গিয়েছিল, আমরা দেখেছি। তারপরে হচ্ছে শপিং মলে তোমাদেরকে আমি বলেছিলাম, যেই কমেন্টটা আমার কাছে এসেছিল ফেসবুকের মাধ্যমে, যে শপিং মলে ওরা কিন্তু গিয়েছিল।
ওই তোমার শুভ নব নববর্ষের আগে আর কি, বাংলা নববর্ষের আগে। সেটাও কিন্তু পরবর্তীকালে দেখা গেছে ঠিক হয়েছে। এবং এর আগেও ওরা কলকাতা গিয়েছিল, ফোকলার সাথে বিরিয়ানি খেয়েছিল, ওর মা অপোজিটে বসছিল, বেশ কয়েক মাস আগের কথা। সেই ফুটেজও কিন্তু সামনে চলে এসেছিল। এবং তখন তখন তেজের বসে, রাগের বসে, জেদের বসে কি করেছিল যে না, আমার পেছন থেকে তোমরা দেখেছো না, ও সামনে থেকে দেখো। সেই প্রিয় দালাল দিদি, আজ যে চক্ষুশূল হয়েছে, পরের মাথায় মাথায় কাঁঠাল কাঁঠাল ভেঙে খাওয়া দিদি, সেই দিদিকে দিয়ে সামনের ফুটেজ দিয়েছিল। হুম, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে মা। অ্যাকচুয়ালি মা যে ছেলেকে পাবে, ছেলেকে পাওয়ার যে চেষ্টা, সেটা কি মনে করছো যে মাতৃস্নেহ, মাতৃত্ব তা থেকে জেগে উঠেছে এই এত মাস পর? মোটেই না। সন্দীপকে হারানোর জন্য সো একটা ইগো কাজ করছে, আর কিছুই নয়। দেখো ওর ও মা তো, ও সন্দীপ মায়ের কাছে যতই না পাঠাতে চাক, ও কিন্তু একটু ইচ্ছে করলেই থানা পুলিশ কোর্ট কাচারি এত তো দৌড়চ্ছে, ও একটু ইচ্ছে করলেই কিন্তু একটা পারমিশন করাতেই পারে যে আমি আমার বাচ্চার সঙ্গে দেখা করতে চাই, এক দু ঘন্টার জন্য দেখা করতে চাই। কারণ ও যা জিনিস কিনছে রেখে দিচ্ছে, যখন আসবে তখন পাবে। ওকে যে যা গিফট দিচ্ছে, মানে ওর ভিক্ষার ঝুলি যারা পূরণ করে দিচ্ছে, ভিক্ষার ঝুলি কেন বলেছি সেটা আমি আগের ব্লগে বলেছি, এখানে আর বলবো না। তো ভিক্ষার ঝুলি ওর পূরণ করে দিচ্ছে, তো সেই কারণে সেগুলো সবই রেখে দেওয়া হচ্ছে, যখন ও আসবে তখন দেবো। কেন বা মা বাচ্চার সঙ্গে কি একদিনও দেখা করতে পারে না? সেরকম নিয়ম কি আছে আইনে? আমার সত্যিই জানা নেই। কারণ বাবার কাছে বাচ্চা টানা দশ মাস কমপ্লিট হয়ে গেছে, সতেরো তারিখে টানা দশ মাস কমপ্লিট হয়ে গেছে, মা ঘর ছেড়ে বেরিয়েছে, এগারো মাসে পড়েছে। এই এগারো মাস, এগারো মাসে বাচ্চাটা কতটা বেড়েছে, কতটা তার রুচি বদলেছে, কতটা তার কি বলবো লাইফস্টাইল বদলেছে, মা হয়তো ভিডিও মারফত কিছুটা দেখতে পায়, কিন্তু বাচ্চাটাকে না জড়িয়ে ধরতে পারে, না কোলে নিতে পারে, না কিছু করতে পারে। অ্যাকচুয়ালি ওটা ওর কোনোটারই ইচ্ছে হয় না, তাই মায়ের সঙ্গে, মা বাচ্চার সঙ্গে দেখা করতেও চায় না। ওর একটাই মানে সমস্যা, আমি বাচ্চাকে আমার কাছে আনবো, সন্দীপকে হারাবো, ইগোর লড়াইতে আমি জিতবো, কোর্টের লড়াইতে আমি জিতবো, এই জেতার ব্যাপারটা ওর মধ্যে রয়েছে, আর কিছু না। বাচ্চা কাছে আসবে, বাচ্চাকে ধরতে পারবো, চুমু খেতে পারবো, জড়িয়ে ধরবো, মাতৃস্নেহ দেবো, সেটা নয় কিন্তু, যেটা আমার মনে হয় মা শুধু হচ্ছে লড়াইতে জিতবো, লড়াইতে জেতার জন্য এত কিছু। তো এবারে আসি, এইরকম একটা কমেন্ট আমার কাছে এসছে যে ও কি দেখা করতেও চাইতে পারে না? তো এটাই হচ্ছে ওর মনের ইচ্ছে, যেটা ওর মনের ইচ্ছে আমি সেটাই বললাম, যেটা আমি বুঝেছি সেটাই বললাম। আমরা মা হলে কিন্তু সত্যিই পারতাম না, স্বামীর সঙ্গে যা হয়েছে হয়েছে, বাচ্চাটাকে আমি জন্ম দিয়েছি দশ মাস গর্ভে রেখে, আমি যেভাবে হোক তাকে দেখার জন্য মরিয়া হয়ে যেতাম। মানে প্রকৃত মায়েরা তো তাই হয়, আমি তো এটাই তো দেখি, প্রচুর কমেন্ট দেখি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে, যারা প্রকৃত মা তারাই এরকমই হয় যে বাচ্চাকে ছাড়া থাকতে পারি না। তো এখানে যাই হোক, এখানে এখন লড়াই চলছে, লড়াইতে কে জিতবে কে হারবে, মাঝখানে পেছন হবে শুধু বাচ্চাটি।
এই কথাটা কেন বললাম, যে কমেন্ট একটা এসছিলো সেই জন্য বললাম। এবার বেশ কিছুদিন আগে আমার কাছে একটা কমেন্ট এসছিলো, যখন ওই দীঘা সন্দীপরা দীঘা গিয়েছিল, মানে এ বাড়ি থেকে বেরিয়ে আসার পরেই যখন সন্দীপরা দীঘা গিয়েছিল এবং ঘরে বসেছিল, ও ঘর থেকে যায়নি, সন্দীপ আর কৃষাণু হচ্ছে মোহনা ঘুরতে গিয়েছিল, ও কিন্তু ঘরে বসেই ছিল। কেন ঘরে বসেছিল আমরা জানি, তখন ফোকলার সঙ্গে চ্যাটিং, সেক্সুয়াল চ্যাটিং, আরও অনেক কিছু অনেক কিছু অনেক কিছু বাই ফোন হবে, তো সেই কারণেই ওগুলো তো রাস্তায় গিয়ে মোহনায় গিয়ে সমুদ্রে গিয়ে তো আর সন্দীপের সামনে হতে পারে না, ওটাই একটা সুযোগ। আর সেই সময় যেহেতু ফোকলার জন্মদিন ছিল, তো ওটাই একটা সুযোগ, তো সেই কারণে হচ্ছে হোটেলের রুমে বসে থাকতে চেয়েছিল না। হোটেলের রুমে কে বসে থাকতে চায় না, ইয়াং মেয়ে ঘুরতে গেছে, ঘুরবে না? আমরা দেখেছি যখন অযোধ্যা গেছে রাত তিনটেয় উঠে পড়েছে, দুটোই উঠে পড়েছে, উঠে ঠিক বেরিয়ে পড়েছে, কারণ সাথে এনার্জি ছিল যে, কারণ ফোকলা ছিল, ভরসার হাত ছিল, ওটাই তোর এনার্জি ট্যাবলেট, সেটা তো ছিল সঙ্গে, সেই জন্যই পেরেছে। সন্দীপের সঙ্গে গিয়ে ও কোনো মানে কি বলবো ওর আনন্দ টানন্দ হয়নি, কারণ ফোকলার সঙ্গে থাকলে ওর আনন্দ হয়। তো এই বিষয়টা নিয়ে আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম, তো তখন আমাকে এক ভিউয়ার্স কমেন্ট করেছিল যে এটা ওর দীঘাটা, দীঘায় গিয়ে ওর যে চ্যাটিং করেছে শুধু বলছো তা নয়, দীঘাতে কিন্তু ওর হানিমুনটা, প্রথম হানিমুনটা মানে ফোকলার সাথে প্রথম হানিমুনটা কিন্তু দীঘাতেই হয়েছে। তো ও মানে উনি আমাকে কমেন্ট করেছিলেন এবং তার উত্তরে আমিও তাকে কিছু জিজ্ঞাসা করি, তো তিনি বেশ বিশ্বাসযোগ্য কমেন্ট করেছিলেন। তো সেটা কিভাবে দেখো, আমরা শুনেছি যখন ওর দাদার বিয়ে হয়, মানে টিনের দাদার যখন বিয়ে হয়, তখন টিনের দাদা এই মানে কি বলবো কপাল পোড়ানো বোনকে কাছে রাখবে না, এমনও শুনেছিলাম ওর বৌদি বলেছিল যে এরকম ননদ বাড়িতে থাকলে আমি বিয়েই করবো না, বিয়ের ঠিক আগেটাতে, যেহেতু ওদের লাভ ম্যারেজ, তো বলেছিল ওর দাদাকে। তো সেই কারণে বাড়িতে একটা অশান্তি হয় এবং সদ্য শ্বশুরঘর ছেড়ে আসা একটা মেয়ে তখন দাদার সাথে মনোমালিন্য হয় এবং বোন তখন কিন্তু রোজ গেড়ে ছিল না, সবচেয়ে বড় কথা যেটা। তো বোনকে আমরা শুনেছি মেরে তাড়িয়ে দিয়েছিল এবং সেই রাত্রে ফোকলার সাথেও কিন্তু ঝামেলা হয়েছিল ওর দাদার সাথে, ওই টুকটাক হাতাহাতি মারামারি যা হয় আর কি। তারপর কিন্তু ফোকলার হাত ধরেই বাপের বাড়ি থেকে কিন্তু ও বেরিয়ে গিয়েছিল। এত কথা হয়তো অনেকে জানো, আবার অনেকে জানো না, সেই জন্যই পুরোনো কথাগুলো বলা। তো ফোকলার হাত ধরে বেরিয়ে গিয়েছিল, আমরা এটা শুনেছি। তিন দিন তিন রাত্রি কিন্তু হোটেলে ছিল, সেটা আমরা আরশ ভাইয়ের কাছ থেকেও শুনেছি। তারপর কিন্তু ওরা বিয়ে করে, তারপর ওরা বিয়ে করে, যত সম্ভব ওরা বিয়ে করেছে ওই যে মন্দিরে বিয়ে যেটা বলে, ওটা বিয়ে করেছে তোমার একুশে সেপ্টেম্বর। তো তার আগে এই সমস্ত ঘটনা ঘটেছিল এবং তিন দিন তিন রাত্রি যে হোটেলে নিয়ে ফোকলা ওকে রেখেছিল, তো সে তখন কিন্তু ফট করে তো একটা বিবাহিতা মেয়ে মাথায় সিঁদুর সদ্য শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসছে, কয়েকদিন হয়েছে মানে এক মাস মতো হয়েছে, সেই মেয়েকে হঠাৎ করে তো নিয়ে আর বাড়িতে চলে যেতে পারে না। তখন কি করতে পারে ফোকলা? একমাত্র সত্যিই ভরসার হাত, ভরসার হাত এই কারণে যে সোনার ডিম পাড়া হাঁস, একে ছাড়লে চলবে না, অসময়েও এর সঙ্গে থাকতে হবে। ঠিক সেই কারণে দাদা তাড়িয়ে দিতে এই তোমার ফোকলা কিন্তু তোমার এর হাতটি ধরেছিল, ধরে তিন দিন তিন রাত্রি যে হোটেলে ছিল সেটা কিন্তু দীঘাতে, তারা সেটা কিন্তু দীঘাতে। তো সেই জন্যই ওই ভিউয়ার্স বন্ধু আমাকে কমেন্ট করেছে দীঘায় ওদের হানিমুন হয়ে গেছে। তো বিয়েটা হয়েছিল একুশে সেপ্টেম্বর, ও দাদার বিয়ে হয়েছিল বাইশে সেপ্টেম্বর, ওর কিন্তু বিয়ে হয়েছিল একুশে সেপ্টেম্বর। এবং যতদূর শোনা যায়, এটা আমি সত্যি মিথ্যা জানি না, যতদূর শোনা যায় যে কালী মন্দিরে ওর বাবা মা এই ধনাই কাকা সবাই মিলে থেকে ফোকলার বাড়ির লোক থেকেই কিন্তু ওদের মন্দিরে সিঁদুর দান করে বিয়ে হয়েছে। এবার দেখো এই ফুটেজ কিন্তু সন্দীপের কাছে আছে, আমাদের কারোর কাছে কিন্তু নেই, আমরা চাইও না, যেহেতু আইনের ব্যাপারে আছে এই ফুটেজ ভিডিওতে দেখাতে, হয়তোবা সেভাবে কারোর কাছে নেই। কিন্তু এই সিসিটিভি ফুটেজ, যেই মন্দিরের সিসিটিভি ফুটেজ কিন্তু পুলিশ, সেই মন্দিরের সিসিটিভি ফুটেজ পুলিশ চাইলে দিতে বাধ্য। তো সেটা কিন্তু সংগ্রহ করেছে সন্দীপ, যে কোনোভাবেই হোক সেই সন্দীপের উকিলের কাছে কিন্তু সেই ফুটেজ জমা আছে। যখন এর শেষ আমরা দেখব তখন হয়তো ফুটেজটা আমরা পাবো, হুম, কিন্তু তার আগে আমাদের কারোর পক্ষেই সম্ভব না। কি বিয়ে হয়েছে, কিভাবে হয়েছে, কে ছিল, আর সবটা আমরা মুখেই শুনেছি, মুখেই বিশ্বস্ত সূত্র থেকে শুনেছি, কিন্তু ফুটেজ আমরা চোখে দেখিনি। এবারে সেই ফুটেজ সন্দীপের যেহেতু কাজে লাগবে, আইনের ব্যাপার, সেজন্য কিন্তু ওগুলোকে মানে পাবলিক করা হয়নি। তো সেই কারণে হচ্ছে এই যে দীঘার ব্যাপারটা যেটা বলছি হানিমুন, সেটা কিন্তু দীঘাতেই ওর হানিমুন হয়ে গিয়েছিল। অতএব অযোধ্যায় অনেকে বলছে অযোধ্যায় গেছে ফোকলার সাথে হানিমুন করতে, সেখানেও ঠাকুমা বৌদি মা সবাইকে নিয়ে গেছে। অযোধ্যায় ওদের সেকেন্ড হানিমুন, যেটাকে হানিমুন বলে না, প্রথম যে জিনিসটা সেটাই হানিমুন হয়। অর্থাৎ যে সময় ওর দাদার বিয়ে চলছে সেই সময় কিন্তু জানা গেল যে এই ভাঙা টিন সে কিন্তু ফোকলার সাথে দীঘাতে ছিল। অর্থাৎ দীঘা ওর কাছে এমন একটা ব্যাপার হয়ে গেছে না, ওই জন্য দেখো মাঝে মাঝে দীঘা বলে ওঠে। ওই যে ওর বাবা ডিউটির বাস নিয়ে আসলো ভোটের আগে আগেটায়, চলো ওই বাসে করে আমরা দীঘা যাবো, নিউ দীঘা, নিউ দীঘায় যাবো, এরম বলে উঠলো। দীঘা ওর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, কারণ এই যে এখান থেকে লাত খেয়ে বাঁশ খেয়ে ও বেরিয়ে কিন্তু ফোকলার হাত ধরে দীঘাতেই গিয়ে উঠেছিল। তিন দিন তিন রাত্রি হোটেলে ছিল, তারপর হচ্ছে ফিরে আসা এবং শ্বশুরবাড়িতে বিয়ে করে ঢোকা। তো যাই হোক, এই চব্বিশ বছর বয়সটাকে অনেক মানুষেরাই ছোট বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে, ছোট্ট মেয়ে, ছোট্ট মেয়ে, ছোট নয় শুধু, ছোট বললে একটা ছোট বোঝায়, কিন্তু ছোট্ট বললে আসে আরও ছোট হয়ে যায়। ভাষার তো একটা কি বলবো শৈলী আছে, একটা বাংলা ভাষার একটা শৈলী থাকে, মানে কি বলবো, যেমন ধরো বড়, মস্ত বড়, তো এরকম একটা ছোট ছোট্ট মেয়ে, সবসময় এরা অ্যাড করে ছোট্ট মেয়ে। তো এই ছোট্ট মেয়েটার জীবনে যে কত কিছু ঘটে গেছে ওদের কথা অনুযায়ী, ছোট্ট মেয়েটার জীবনে চব্বিশ বছরের একটা মেয়ের জীবনে শুধুই তখন কিন্তু কি থাকে না পড়াশোনা থাকে, বাবা মা থাকে, বড় জোর একজন প্রেমিক বা ভালোবাসার মানুষ থাকে, বড় জোর, সবার থাকে না। তো কিন্তু এই চব্বিশ বছর মানে পড়াশোনার বয়স, ধরো তোমার একুশে হায়ার সেকেন্ডারি সরি একুশে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে, যেটা নিয়ম অনুযায়ী, সরকারের নিয়ম অনুযায়ী বাইশ তেইশ চব্বিশ, সে তখন কিন্তু তোমার এম এ পড়ে, তারপরে যারা বিএড করার করে, মানে লিখিত হিসেব মতো পড়াশোনা করবার বয়স, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবার বয়স, সেই বয়সেও বিয়ে হয়ে মা হয়ে পরকীয়া করে নোংরামো করে সব শেষ হয়ে গেছে, তবুও তাকে বলতে হচ্ছে ছোট্ট মেয়ে। যদি বয়স অনুপাতে ছোট্ট মেয়ে হয়, অভিজ্ঞতা অনুসারে কিন্তু প্রচুর অভিজ্ঞতা, প্রচুর, মানে এত অভিজ্ঞতা সঞ্চয় করেছে নোংরামির জন্য। এই যে দেখো না কলকাতা যাচ্ছে, না কাকুকে দেখাচ্ছে, মানে যে মধ্যমগ্রামের কাকুকে দেখাচ্ছে, না ওর সেবকবাবুকে দেখাচ্ছে। তো অনেকে সেবক দাদা বলে, দাদা বলে, তো বাট আমার ঠিক আসে না, ওনাকে সেবক দাদা ঠিক আসে না, কারণ দাদা বোনের পাশে ঢাল হয়ে দাঁড়াবে, সবার সামনে রুখে দাঁড়াবে, এটাই তো স্বাভাবিক। কেন লুকোচুরি, লুকোচুরি কিসের? সেই জন্যই হয়তো দাদাটা আমার আসে না, ওই বাবুই ঠিক আছে, সেবক বাবু সেবা দিচ্ছে, সব দিক থেকে হচ্ছে সেবা দিচ্ছে। তো ওই সেবক বাবুর সাথে মানে লুকোচুরি ব্যাপারটা, কাকু উঠলো সেখানে লুকোচুরি ব্যাপারটা, এই যে লুকোচুরি লুকোচুরি মানে অনেক ঘাটের জল খাওয়া মানুষ হলে তবে কিন্তু এইরকম প্ল্যান প্রোগ্রাম করে ভিডিও করতে পারে, এত মানে কারচুপি করে ভিডিও করতে পারে। তো জানি না এত কারচুপি কেন। আর ওই তোমার চারটে টিফিন বক্স দেখেছিলে চিড়ের পোলাওয়ের, ও তোমরা কোথাও কোনোদিনও দেখেছো যে ওরা যখন বাইরে বেরিয়েছে বাড়ি থেকে খাবার করে নিয়ে বেরিয়েছে? অত সময় অত ধৈর্য ওদের নেই। ওদের কাছে আছে প্রচুর টাকা, ওদের না মানে বাড়ির মেয়েটার কাছে আছে প্রচুর টাকা, বাইরে বেরোলেই টাকা ছড়াবে খাবে। আমরা যেখানে দেখেছি কোর্টে গেছে, এখানে গেছে, পুরি কিনে খেয়েছে, এই কিনে খেয়েছে, ওটা কিনে খেয়েছে, কিনে খেয়েছে, কিন্তু বাড়ি থেকে কখনো করে নিয়ে গেছে অত সাত সকালে বেরিয়েও, সেটা কিন্তু আমরা দেখিনি। কিন্তু দেখলাম চার টিফিন বক্স হচ্ছে তোমার চারটে বক্সে আর কি চিড়ের পোলাও। যতদূর সম্ভব ফোকলা তো ঠাম্মির হাতের রান্না খেয়েছে আমরা জানি, কিন্তু আমার মনে হয় যতদূর সম্ভব ওই সেবকবাবুকে ঠাম্মির হাতের রান্না খাওয়াবে বলে, ওই জন্য মনে হয় হয়তো বা সেবকবাবু বলেছে যে ঠাম্মি রান্না খুব ভালো পারে বা রান্না খুব ভালো করে, তো খাবো, এরকম একটা ব্যাপার। দাদা বোনের সম্পর্ক মানে তো ওরও ঠাম্মি হয়, তাই না? তো সে কারণে আমার মনে হয় চিড়ের পোলাও ঠাম্মি করে দিয়েছিল, কারণ ওরা কিন্তু এক্সট্রা টিফিনও নিয়েছিল, রুটি আলু ভাজা নিয়েছিল, তারপরে তো লাঞ্চ সেরেইছে, সেটা বাদ দাও। ওরা কিন্তু যে ওটাই ব্রেকফাস্ট করেছিল তা কিন্তু নয়, ওরা কিন্তু ব্রেকফাস্ট দোকানে বসে করেছে, চা রুটি আলু ভাজা এগুলো করেছে। তারপরেও কেন বাড়ি থেকে চিড়ে পোলাও করে নিয়ে যেতে হলো? যতদূর সম্ভব ফোকলা তো ওখানে বসেই খায় দায়, মানে ওদের বাড়িতে বসেই খায় দায়, সপ্তাহে পাঁচ দিন থাকে, ওটার কথা বাদ দাও। যতদূর সম্ভব সেবকবাবুকে হচ্ছে ঠাম্মির হাতের রান্না খাওয়াবে বলে, আফটার অল মানে দাদা, দাদাকে হচ্ছে ঠাম্মির হাতের রান্না খাওয়াবে বলে ওই তোমার চিড়ের পোলাও করে নিয়ে গেছিলো চার টিফিন বক্স। ওখানে তো একা খেতে পারে না, চারটে চারটে করে আলাদা টিফিন বক্সে করে নিয়ে গেছিলো, যেটা আমার মনে হয়। তো না হলে সাত সকালবেলা ঠাম্মিকে দিয়ে চিড়ের পোলাও হঠাৎ করাতে যাবে কেন? যে জিনিসটা ঠান্ডা হয়ে গেলে একেবারেই ভালো লাগে না। চিড়ের পোলাও আমরাও করি বাড়িতে, ভালো লাগে, চিড়ের উপমা যেটাকে বলে, বাট ঠান্ডা হয়ে গেলে কিন্তু ওটা ভালো লাগে না, ওগুলো গরম গরমই খায়। তবু কেন করলো, এটা একটা ব্যাপার। তো যাই হোক, যেখানে ঠাম্মির জন্য রান্না করে রাখা উচিত ছিল ওর মায়ের, রান্না করে তবে বেরোনো উচিত ছিল যেহেতু বয়স্ক মানুষ, কিন্তু দেখলাম না, উল্টো ব্যাপার হলো, ঠাম্মি ওদেরকে গুছিয়ে রেঁধে বেড়ে গুছিয়ে খাবার দিয়ে পাঠালো, এই আর কি। তো যাই হোক, দীঘার হানিমুন ওর হচ্ছে অলরেডি হয়ে গেছে। দীঘা নিয়ে ওই জন্যই ওর অত দীঘা শুনলেই লাফাঝাপি ঝাপাঝাপি পড়ে, দীঘার সঙ্গে এই স্মৃতি ওর জড়িয়ে আছে বলেই। তো দেখো, যিনি কমেন্ট করেছেন তিনি তো ব্যাপারটা জানেনই, সবটাই হয়তো জানেন, সেজন্য আমাকে জাস্ট হিন্টস দিয়ে গেছেন, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।